চলো Move On করা যাক। আমাদের এই টানা হিসরা সেরা পাড়া জীবনটাকে একটু মুক্তি দেয়া যাক। আমাদের যত দামি কম দামি দেয়া নেওয়া উপহার আছে, সেগুলো সব রাস্তার পাশের কোনো ভিক্ষুক বা কোনো ডাস্টবিনে ফেলে দেয়া হোক, অথবা রেখে দেয়া হোক অতি যত্নে ঘরের কোণে শোকেসের এক কোণায়। আমাদের যত মেসেঞ্জারের বেহুদা কথাবার্তার কনভারসেশন আছে সব ডিলিট করে দেয়া হোক, অথবা রেখে দেয়া হোক চাট লিস্টের একেবারে নিচে, যাতে কেউ না দেখে। রাত জেগে জেগে চোখের নিচে কালি করা না হোক, অথবা চোখের নিচে কালি করা হোক রাত জেগে জেগে একে অপরের অভাবে। আমাদের এই দুইটানা সম্পর্কটা ভেঙে ফেলা যাক। চলো Move On করা যাক। আমাদের এই সম্পর্কটার এইবার একটু ইতি টানা যাক। চলো Move On করা যাক।